আল্লাহ, স্টার্ট অফ হয়ে গেছে। ভয় লাগতেছে না? তাহলে এই নৌকার মধ্যে আপাতত আছে। আজকে ফার্স্ট টাইম গাড়ি নিয়ে নৌকার মধ্যে উঠতেছি, কেমন জানি ভয় ভয় লাগতেছে। চলো চলো মেহেদি, চল সামনে চল, একটু আগে নেন। আল্লাহ, স্টার্ট অফ হয়ে গেছে। এই জায়গায় ডিস্টেন্স হইছে।
আপনাকে দেখেন ফির মুখ যান না,
হুম,
সামনে যাবে, পেছনে যাবে। ধাক্কা দাও, তোমাকে ধাক্কা দাও, ধাক্কা দাও।
উফ, উঁচা নিচা হচ্ছে নাগরদোলার মতো। ভয় লাগতেছে না? তাহলে এই নৌকার মধ্যে আপাতত আছে ছয় লাখ, পাঁচ লাখ, এগারো লাখ, দুই লাখ, ধরো দুই লাখ, তাহলে বারো লাখ। ফোন পকেটে আছে কি ধরো পাঁচ লাখ মতো সবার কাছে, তাহলে কত হইলো? পঁচিশ, মানে আমাদের তো পনেরো পনেরো ষোলো লাখ প্লাস।
এই যে ভাইয়ার ফোন তো আইফোন তো ওয়াটার প্রুফ, পরি গেলে তো আমরা
ভাই আমি তো ওয়াটার প্রুফ না, আমার বাইক তো ওয়াটার প্রুফ না, বাইক তো ওয়াটার প্রুফ না। কে বলছে এখানে পড়ে গেলে বাঁচবে?
ওই যাওয়ার তাহলে স্টার দিয়ে এই দিয়ে উপর দিয়ে হয়েছে সাত দিন পিক আপ টানে কি হয়েছে
মানে পড়ে গেলে রানিং স্টার্ট দিয়ে পিক আপ টানাটানি শুরু, পানির নিচে সাবমেরিন,
এই পানি যদি সম্ভব হয় পানির নিচে দিয়ে যাওয়ার লাগবে, পার তো হওয়া লাগবে, ওই গাড়ি তো সারি দেওয়া যাবে।
সাবমেরিন নাকি ল্যান্ড করলাম। আহ এ সাবধানে সাবধানে মেহেদি, ফাঁকা হয়েছে, ফাঁকা হয়েছে। উফ, কি একটা অভিজ্ঞতা আমার লাইফে ফার্স্ট টাইম বাইক নিয়ে এরকম।